আসসালামু আলাইকুম, গুড আফটারনুন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আমার চ্যানেলকে দেখতেছেন এবং সাবস্ক্রাইব করতেছেন। আজকে আমার ভিডিও টপিকটা হচ্ছে এই খারাপ মার্কেট, আমরা দেখতেছি যে মার্কেটটা খুব খারাপ যাচ্ছে এবং এই খারাপ মার্কেটে অ্যাকচুয়ালি এই টেকনোড্রাগ লিমিটেড কিরকম পারফর্ম করতে পারে অথবা কিরকম সাবস্ক্রিপশন পেতে পারে এটা নিয়ে আজকে আলোচনা করব। সুতরাং অবশ্যই ভিডিওটা বোঝার চেষ্টা করবেন এবং আমার সাথে থাকার চেষ্টা করবেন। অ্যান্ড বেসিক্যালি কারেন্টলি আমরা জানি নয় জুন থেকে টেকনোড্রাগের আইপিও শুরু হবে। তো আইপিও শুরু হতেই ফার্স্টেই একটা ধাক্কা খাবে অ্যাকচুয়ালি, যদি মার্কেটের কন্ডিশন এরকম খারাপই থাকতে থাকে এবং প্রতিদিন তিরিশ চল্লিশ পয়েন্ট করে পড়ে, তাহলে কিছুটা হলেও অনেকেই আইপিও করতে আগ্রহ একটু হলেও হারাবে। সো বেসিক্যালি আমি এখানে প্রিভিয়াস দুইটা শেয়ার নিয়ে কথা বলবো যারা খারাপ মার্কেটের স্টার্টিং এ মার্কেট এন্ট্রি নিয়েছিল। তো আমরা ধারণা করতেছি না যে মার্কেট টেকনো ড্রাগ যখন মার্কেটে ইনলিস্টেড হবে, যখন থেকে ট্রেডিং শুরু হবে তখন থেকে খারাপ হবে, এটা আমরা ধারণা করতেছি না। বাট যদি হয় সেক্ষেত্রে কি হবে সেটা একটা আগের থেকে আপনাদের একটা ধারণা দিব। সো ভিডিওটার সাথে থাকবেন এবং পুরোপুরি দেখবেন এবং আমার ভিডিওকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। শেয়ার মার্কেট সবসময় ঝুঁকিপূর্ণ, অবশ্যই নিজস্ব বুদ্ধি বিবেচনায় ইনভেস্টমেন্ট করবেন এবং ঝুঁকি নিতে পারলেই শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করা উচিত। এখানে আমি আগের থেকেই দুইটা স্টকের গ্রাফ একটু খুলে রেখেছিলাম। ফার্স্টটা হচ্ছে রিন শাইন কোম্পানি এবং রিন শাইনটা হচ্ছে দুই হাজার একুশ একত্রিশ জুলাই দুই হাজার উনিশ থেকে এগারো জুন দুই হাজার বিশের মধ্যে এসেছিল এবং মানে এই টাইমটুকের মধ্যে এসেছিল। তো এই টাইমটুকের মার্কেটের যে কন্ডিশনটা ছিল একত্রিশ জুলাই দুই হাজার উনিশে, সেটা যদি আমরা একটু দেখি, একত্রিশ জুলাই দুই হাজার উনিশ মার্কেটটা অনেকটা এই জায়গায়, হ্যাঁ। তো এই জায়গা থেকে যদি মার্কেটটা কন্টিনিউয়াস কিন্তু ফল ডাউনে ছিল প্রায় দুই হাজার বিশের জুন পর্যন্ত, এই যে দুই হাজার বিশের জুন, হ্যাঁ, তো ক্লিয়ার, এই ফল ডাউনের মধ্যে এই শেয়ারটা এসেছিল। তো সেক্ষেত্রে যদি আমি একটু দেখি যে শেয়ারটা যখন ফার্স্টে ইনভেস্টেড হয় বা যখন ফার্স্ট শেয়ারের প্রাইসটা সেট ডাউন হয় তখন কত ছিল একটু দেখি। আমরা একদম সামনে চলে যাই, একটু বড় করি চার্টটাকে। এখানে যদি দেখি যে এটা ইনলিস্টেড হলো সতেরো ডিসেম্বর দুই হাজার উনিশে এবং সতেরো ডিসেম্বর দুই হাজার উনিশে এটা প্রায় হল্টেড পজিশন থেকে সেল শুরু হয় প্রায় আঠারো উনিশ টাকা থেকে সেল শুরু হয়, বিশ টাকা থেকে সেল শুরু হয়ে মাত্র দুই দিনের ব্যবধানে একটা ফল ডাউন সিচুয়েশন আসে হালকা, এবং তারপরে বারোটা থেকে বারোটা থেকে বারোটা থেকে ভলিউম সেল নিয়ে দুই হাজার উনিশের উনিশ তারিখ থেকে ডিসেম্বরের উনিশের উনিশ তারিখ থেকে ফল ডাউন নিতে নিতে এটা শেয়ারটা কিন্তু আলটিমেটলি ফল ডাউনে চলে আসে পঁচিশ মার্চ দুই হাজার বিশ পর্যন্ত। সো এই শেয়ারটা থেকে আমরা অনেকটা দেখতেছি যে মার্কেট যদি খারাপ পারফর্ম করে তাহলে একটা শেয়ার আইপিওতে আসার পরে ফার্স্ট এটা এই শেয়ারটা দুই দিন তিন দিন একটু ফার্স্ট ভালো পারফর্ম করেছে, তারপরে কিন্তু আর পারফর্ম করতে পারেনি, কারণ ওই সময় কোভিডের একটা ইস্যু ছিল এবং মার্কেটে কিন্তু ম্যাসিভ ফল ডাউন হয়েছে আমরা দেখতে পাচ্ছি, মানে প্রায় মানে ভালো একটা ফল ডাউন হয়, প্রায় পনেরোশো পয়েন্টের মতো ফল ডাউন হয়। সুতরাং এরকম একটা ফল ডাউনে মার্কেটে যেই আইপিও আসুক না কেন ভালো করাটা খুবই ডিফিকাল্ট। সেকেন্ড ব্যাপারটা যদি আমি আসি তাহলে সেকেন্ড শেয়ারটা হলো আমাদের মেঘনা ইন্স্যুরেন্স। আমি এটাকে নিয়েও কাজ করে দেখেছি। তো মেঘনা ইন্স্যুরেন্স আসা হলো সতেরো ফেব্রুয়ারি দুই হাজার বাইশ থেকে সতেরো জুলাই দুই হাজার বাইশের মধ্যে। সো ফেব্রুয়ারি টু জুলাই খুব বেশি ব্যবধান না, তবে আমি এটাকে অনেকটা এরকম দেখাচ্ছি। সতেরো ফেব্রুয়ারি যদি আমি আসি দুই হাজার বাইশ, সাপোজ এরকম কোন একটা পয়েন্টে ছয় হাজার নয়শো পয়েন্টে বা সাত হাজার পয়েন্টে এই শেয়ারটা আস্তে আস্তে ছাব্বিশ জুলাই চলে আসে হলো ছয় হাজার একশো পয়েন্টে। সুতরাং এখানেও প্রায় নয়শো পয়েন্টের মতো ফল ডাউন। সো এখানে যদি আমরা একটু দেখি যে এখানে যদি আমরা একটু দেখি যে মেঘনা ইন্স্যুরেন্স পারফরমেন্সটা কি করলো এর মধ্যে, মেঘনা ইন্স্যুরেন্স আসা হলো পনেরো জুন দুই হাজার বাইশে। পনেরো জুন দুই হাজার বাইশে আমরা দেখি ইন্ডেক্সের পজিশনটা কি ছিল। পনেরো জুন দুই হাজার বাইশ এই জায়গাটাতে প্রায়, হ্যাঁ এই জায়গাটা ছয় হাজার চারশো একাশি পয়েন্ট ইন্ডেক্স ছিল এবং তারপরে আসার পরপরই এটা কিন্তু হল্টেডের মাধ্যমে প্রায় সতেরো থেকে সাত দিনের মাথায় এই শেয়ারটা প্রায় অলমোস্ট শুরু হয় প্রায় ষোলো থেকে ষোলো বা এগারো থেকে শুরু হয়, অলমোস্ট তেপ্পান্ন টাকায় চলে যায় মাত্র সাত দিনের ব্যবধানে, যেহেতু আইপিও হল্টেডের মাধ্যমেই গিয়েছে। এবং তারপরে কিন্তু একটা ফল ডাউন হয় পঁয়তাল্লিশ পয়েন্ট দুই টাকায় এবং কিছুদিন আবার স্টেবল এই কন্ডিশনেই থাকে পঁয়তাল্লিশের ঘরে এবং তারপরে কিন্তু ফল ডাউনটা দেখতে পারি আমরা উনত্রিশ টাকা এবং তারপরে সাইডওয়েতে মুভমেন্ট বলা যায়, আরেকটা টান দিয়ে সাইডওয়েতে মুভমেন্ট চলে আসে। সো এখানেও আমরা দেখতে পারতেছি যে এখানে যদি আমি একটু দেখি যে এই ফল ডাউনটা ছিল হচ্ছে প্রায় ওই ফল ডাউনটা ছিল ওর মধ্যে এবং তারপরে যে ফল ডাউনটা হয় তাহলে দুই মার্চ দুই হাজার তেইশের দিকে, দুই মার্চ দুই হাজার তেইশে যদি আমরা একটু দেখি মার্কেটের কি কন্ডিশন থাকে, মার্কেটটা আসলে তখন ফ্লোরে চলে যায়। হ্যাঁ দুই ছয় মার্চ দুই হাজার তেইশ ফল ডাউনের পর ফ্লোরে চলে যায়। তো ওই সময় শেয়ারটাও কিন্তু এভাবে মুভ করতে পারে না, তারপরে একটু আবার গতি পায় শেয়ারটা, তারপরে সাইড হয়ে চলে যায়। তো এই দুইটা চার্ট থেকেই আমি যেটা অনুমান করতেছি, যদি মার্কেট খারাপ কন্ডিশনে থাকে অগাস্টের নয় তারিখের দিকে যখন টেকনোড্রাগ মার্কেটে এন্ট্রি নিবে অগাস্টের ফার্স্ট উইকে আমরা ধারণা করতেছি, এই সো ওই সময় কিন্তু আলটিমেটলি বা জুলাইয়ের এন্ডে ওই সময় কিন্তু আলটিমেটলি শেয়ারটা যদি মার্কেট খারাপ থাকে পারফর্ম করবে কিছুটা, কিন্তু খুব মানে এক মাসের মধ্যে হয়তো বা আবার ফল ডাউনে চলে আসতে পারে।
এটা একটু মাথায় রাখতে হবে। যেমন যদি চব্বিশ টাকা থেকে স্টার্ট হয়, আমি যেটা অনুমান করতেছি যে উনচল্লিশ টাকা পর্যন্ত দেখা যাবে হল্টেডেই গেছে, দেন হল্ট ছুটলে চল্লিশ টাকা আসবে এবং চল্লিশ টাকা আসার পর যদি মার্কেট খারাপ থাকে তাহলে পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা সাইড ওয়েতেই থাকবে শেয়ারটা, এবং তারপরে আবার ফল ডাউনও আসতে পারে তিরিশ টাকা পর্যন্ত। সো এটা হচ্ছে আমার জাস্ট অনুমান, আপনারা এটা কি আবার ধরে নিয়েন না। আর যদি মার্কেট ভালো করে তাহলে অবশ্যই এই শেয়ারটা ভালো করবে অন্যান্য শেয়ারের মতো। সো এখন আসলে যারা যারা আইপিও করতে চাই অবশ্যই প্রিপারেশন নিয়ে নেওয়া উচিত। কিন্তু আমার কাছে যে জিনিসটা অনেকেই বলতেছে যে বয়কট করতে এই দশ লাখ টাকার আইপিও হয়েছে দেখে, এটা আসলে অনেকটাই কিছুটা হলেও যুক্তিযুক্ত, কারণ এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা অনেকেই কিন্তু দশ লাখ টাকার আইপিও করার মতো ক্ষমতা রাখে না, বা এক লাখ টাকা বা দুই লাখ টাকার করতে পারে, কিন্তু সেক্ষেত্রে শেয়ারের সংখ্যাটাও তো কম পাওয়ার, ওই দিকটাও বিবেচনা করতে হবে। কিন্তু তারপরে যে আসতেছে এখনো পর্যন্ত আইপিও এরকম খারাপ মার্কেটে, এটা আমাদের মেনে নিয়ে আইপিও করতে হবে যারা শেয়ার মার্কেটের সাথে জড়িত আছে। শুধুমাত্র সেকেন্ডারি দিয়ে যখন মার্কেটটা বিয়ার মার্কেটে রানিং হয় বা বিয়ার মার্কেটে চলতে থাকে তখন কিন্তু আসলে সেকেন্ডারি দিয়ে প্রফিট বার করাটা একটু ডিফিকাল্ট। সুতরাং অনেকেই চাইতেছে আইপিও করতে, অনেকেই আমার কোশ্চেন করছিল, তো আমরা আমি বলছি যে অল্প কিছু প্রফিট হলো অ্যাটলিস্ট ব্যাংকের এফডিআর থেকে যদি প্রফিট বেশি হয় দেন আপনারা আইপিওটা করেন এবং অ্যাটলিস্ট তাহলে মার্কেটের সাথে থাকার আগ্রহটা থাকবে। আদারওয়াইজ তো আসলে মার্কেটের সাথে আগ্রহ হারায় ফেললে সমস্যা, লস নিয়ে বার হয়ে যেতে হবে। সুতরাং আপনারা ধৈর্য রাখুন, দেখা যাক কি হয় মার্কেটে, এবং আশা করি ভালো হবে, এই কামনাই রইল। সবার বিনিয়োগ যাতে ভালোভাবে হয় সেটাই কামনা রইল। Thank you, thank you all.